বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুব ভোরে আপনাদেরকে আরও একটি আপডেট ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। গতকালকে আমরা যে একটি ছেলেকে আমাদের অত্র এলাকার খড়িবোনা আজুর বাজার থেকে নিয়ে আসছিলাম, সেই ছেলে ছেলেটির কালকেই তার পরিবারের সাথে যোগাযোগ হয়। আজকে তার মা বাবা আসছে নিতে। আমরা এখন তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনার পরিচয়টা একটু তুলে ধরেন, আপনার নাম বলেন।
আমার নাম হলো মুসলিম কাজী।
মুসলিম কাজী।
হ্যাঁ, গ্রামের হলো রায়পাড়া।
গ্রামের নাম? রায়পাড়া।
রায়পাড়া, হ্যাঁ, রায়পাড়া, পালামগঞ্জ।
ডাকঘর? পানাম পালামগঞ্জ।
পালামগঞ্জ, হ্যাঁ, থানা দোহার, জেলা ঢাকা।
আর থানা? দোহার, জেলা ঢাকা।
হ্যাঁ,
এই আপনার এই ছেলে হারাইছিল কতদিন আগে?
আজকে নয় মাস। নয় মাস।
নয় মাস। স্বামী এদিকে দেখো, কে এটা, কে চিনতে পারো?
হুম, এটা আমার বাবা, আমি বুঝতে পারছি। পুরো পাশেরটা হলো আমার বাবার বউ আর কি, মা হ থেকে হ পৃথিবী এটাও আছে।
আর এই পাশের ডাকে, এই পাশের ডাকে তো তোমার মা হয়।
চেরাগের চেরাগের জাদু খেলাও আছে।
আচ্ছা, চুপ চুপ, কথা কম।
হ্যাঁ
আপনি ওনার ভাই, আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ সাইদ।
আপনার মোট কয় ভাই আপনারা?
আমরা পাঁচ ভাই।
পাঁচ ভাই। ও ও কত ছোট?
ও সবার ছোট, আমি মাঝার দুই নম্বর।
আপনি মাঝারি। প্রিয় দর্শক, ও মানসিক ভারসাম্যহীন হওয়ার কারণে অনেক আগে থেকে চিকিৎসা চলতেছে, কিন্তু সুস্থ হচ্ছে না। বাড়ি থেকে হারিয়ে গেছে আজ থেকে নয় মাস আগে। নয় মাস আগে হারিয়ে এই যে নয়টা মাস সে রাস্তা রাস্তায় ঘুরছে। আর আমি তার পরিবারের খোঁজ বের করছি মাত্র দশ মিনিটের মধ্যে। দশ মিনিটের মধ্যে তার পরিবারের খোঁজ পাওয়ার কারণ হচ্ছে যে ওকে যখন নাম ঠিকানা জিজ্ঞাসা করি, তারপরেই আমি ওরা ধরছিলাম যে কোনো মোবাইল নাম্বার জানে কিনা। এদিকে দেখো, ও কিন্তু একটা ফোন নাম্বার বলতে পারে এবং সেই ফোনে আমি কল দিলেই তার ভাই রিসিভ করে, তার বড় ভাই।
হ্যাঁ, চেরাগ চেরাগ।
কি যেন নাম তোমার বড় ভাইয়ের?
আমার বড় ভাইয়ের নাম আপনার ওয়াহিদ শহীদ শাহিদ শাহিন।
শহীদ, যে ফোন ধরছিল, শহীদ ভাই ফোন ধরে এবং সাথে সাথেই ওরা কালকেই রওনা দিয়েছিল, কিন্তু গাড়ি ঘোড়ার কারণে ওরা আজকে রাত্রে এসে আমাদের এখানে পৌঁছেছে।
না।
এখন তাদেরকে আমরা এই খুব ভোর ভোর আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করব।
নবগঞ্জ।
আপনার নাম কি?
আমার নাম নাজমা।
এ আপনার ছোট ছেলে, কতদিন এই অবস্থা?
জি, এই যে নয় মাস।
মানসিক সমস্যাটা কত বছরের?
মাজারে দিছিল, মাজারে দিছিল।
আর মানসিক সমস্যাটা হয়েছে এই করোনার পর থেকে আর কি।
মানসিক যন্ত্রণা তো অনেক আগে।
করোনার পর থেকে
হ্যাঁ
হ্যাঁ
চিকিৎসা তো করাইছিলেন,
হ্যাঁ, চিকিৎসা করাইছি, কিন্তু আমি ওষুধ খাওয়াইতে পারি না।
এখন আপনার ছেলেকে পাইয়া কেমন লাগতেছে?
আমার খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ
যারা আপনার ছেলেকে খুঁজিয়ে দিতে আপনাদেরকে সহযোগিতা করলো তাদের জন্য কিছু বলবেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাদের জন্য আমি আল্লাহর কাছে দোয়া করি যে যে নাকি পায়ে দিছে, আমার সন্তান আমার বুকে ফিরে দিছে, আমি তাদের জন্য চিরজীবন আল্লাহর কাছে দোয়া করব।
আর কি কি যে করু আল্লাহর কাছে যে সারা জীবন আমার সন্তানরা যেন ভালো হয়ে যায়,
দোয়া করবেন,
হিসাবই নেই।
তার দোয়ায় আমার বুকে দিন থাকে, আমি এই দোয়াই করুম।
ওরা যত দুদুকে দিয়ে দিলে দুদুকে যাবো এক জাতের কিছু।
আর টাকা পয়সা দিয়ে আমি কিছু করা পারবো না, আমি আল্লাহর কাছে দোয়াই করব।
দোয়া করবেন। আপনার ছেলে রাস্তা দিয়ে হাঁটা যাচ্ছিল ওই অবস্থায়, তখন আমাদের অত্র এলাকার একজন ভাই মোহাম্মদ তাজামুল ইসলাম, উনি আমাকে ফোন দেয় যে একটা এরকম ছেলে রাস্তা দিয়ে শরীরে কাপড় চোপড় নাই, শীতের ভিতর হাঁটে যাচ্ছে।
ওরা
পরে আমি তারে দৌড় দিয়ে যাইয়া নিয়ে আসছি। নিয়ে আসার পরে মনে করেন যে বাকিটা তো দেখলেনই, তারে চুল টুল সব কিছু কাইটা কুইটা পরিষ্কার করছি। পরিষ্কার করার পর এই অবস্থায় তারে যার তার যে একটা সুন্দর চেহারা, কত সুন্দর একটা চেহারা, দেখি এদিকে দেখো, এখন কেমন লাগতেছে?
হ্যাঁ চেরাগ, এ ভালো আছি। চেরাগ জঙ্গলি সালসা।
বাসায় যাবা তুমি? বাসায় যাবা?
আমি জানি যে সবটুকু আমার বন্দুক ম্যানেরাই দেখে রাখছিল এবং এনে বন্দুক ম্যানের ক্যাম্প গার্ড এই জায়গায় থেকে মোবাইলে কার্টুন যায়, আমি জানি।
হ্যাঁ,
খালি একটা রাইতে বন্দুক ছাড়া দেখলো আর আর ঠেনি গেলে খালি বন্দুক আর বন্দুক, এত পরিমাণ বন্দুক আছে কল্পনার।
বাসায় থাকবা? মা বাবার সাথে বাসায় থাকবা?
আমি বোঝা পারছি যে আমার আর কোনোদিন কেউ মাজারে দেবো না, বন্দুক ম্যান করে দিছে, বাইতে থাকুম এবং আমি একটা কিছু চাইলেও পাবো, ওটা বন্দুক ম্যান করে দিছে।
বাবা মায়ের সাথে থাকবা এখন বাড়িতে থাকবা?
হ্যাঁ চেরাগ জঙ্গলি সাল, হ্যাঁ আমি বুঝতে পারছি যে আমি চাইলেই একটা কিছু পাবো, আমার বন্দুক ম্যান করে দিছে।
আর তোমার যে ডায়লগ, তোমার ডায়লগটা বলো একবার।
আর আমি জানি যে আমার গার্জেনের কেউ কাছে বন্দুক নাই, এর লিগে দেখলো যে বন্দুক ছাড়া বাইতে যাইতেছে। আমার কাছে চেরাগ বন্দুক আছে, এর লিগে আমি সবসময় বন্দুক ম্যানের লগে ঘুমাইছি। আমার চেরাগ আমার সীমান্ত ঘাট আছে, আমি বন্দুকের চাকরি।
চেহারাগালি সালসা।
হ্যাঁ আমি পৃথিবীতে বন্দুকের চাকরি।
তো সুপ্রিয় দর্শক, কালকে আমাদের মোজাম্মেল ভাই এবং তাজামুল ভাইয়ের সহযোগিতায় ছেলেটিকে আমরা নিয়ে আসছিলাম নিয়ে আসছিলাম নিয়ে আসার পরে আজকে তাদের বাবা মায়ের কাছে আমরা হস্তান্তর করলাম।
বাংলাদেশ টাকা অচল, খানা দানায় যে কোনো দোকানে টাকা অচল, এটা বন্দুক ম্যান।
ওর বাবা মা আসছে, ভাই আসছে। তো আমরা সবসময় এরকম রাস্তা থেকে প্রতিদিনই একজন দুজন মানুষ নিয়ে আসি। এই পর্যন্ত আমাদের আজকের আপডেট সফল পর্ব হচ্ছে ছয়শো বাহাত্তর। শামীম, বাবার নাম হচ্ছে মুসলিম, বাড়ি রায়পাড়া, দোহার, চাঁপাই নবাবগঞ্জ, ঢাকা। আমাদের আজকের আপডেট সফল পর্ব হচ্ছে ছয়শো বাহাত্তর। এই ছয়শো বাহাত্তর জন মানুষ আপনাদের সহযোগিতায় আমরা এই পর্যন্ত পরিবার পর্যন্ত হস্তান্তর করলাম। আমি অনেককেই পরিবারে পৌঁছেও দিয়ে আসছি। এ পর্যন্ত যে সকল ভাই বোন বন্ধু আমাদের সহযোগিতায় আছেন, মানবিক কাজে বিভিন্ন রকমভাবে সহযোগিতা করে পাশে দাঁড়িয়েছেন, সকলের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ, অভিনন্দন এবং মহান আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য সবার জন্য দোয়া করি যেন এইভাবে আপনারা মান।
চেরাগ জঙ্গলি সালসা।
আমরা এই শামীম সহ টোটাল ছয়শো বাহাত্তর জন মানুষ এ পর্যন্ত আমরা বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, গ্রামগঞ্জে আমরা পরিবার পর্যন্ত হস্তান্তর করলাম। আর এই অবদান, এই সফলতা হচ্ছে আপনাদের। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আমাদের এই মানবিক কাজকে সাপোর্ট দিয়ে আসছেন, বিভিন্ন রকমভাবে সহযোগিতা করে আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমাদের সাথে আপনারা অংশগ্রহণ করেছেন, এটা আপনাদেরই সফলতা।
আগামী দিনে আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের কাছে এখনও আরও তিনজন আছে, আমরা পর্যায়ক্রমে এগুলাকে পরিবারে ফিরাবো। আমাদের কাছে যে বৃদ্ধ বাবা একজন আছে, আজকে বারো দিন তার পরিবারের সন্ধান পায় না। আপনারা ভিডিওটি যে যেখান থেকে দেখবেন ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং আমাদের কাছে যে বৃদ্ধ বাবাটি আছে তা তাকে যেন আমরা পরিবারে ফিরাতে পারি, এজন্য সবাই আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। পরবর্তীতে দেখা হবে, কথা হবে আরও কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চেরাক মোবাইলের চেরাক।